যশোরের কোতোয়ালি থানায় এক স্বামী তার স্ত্রীর পরকীয়ার অভিযোগে মামলা করেছেন। অভিযুক্ত স্ত্রীর প্রেমিক সহ নগদ টাকা ও সোনার গহনা চুরির অভিযোগও তোলা হয়েছে। তেরোই ফেব্রুয়ারি স্ত্রীর পরকীয়া প্রেমিকের সাথে রাত যাপনের সময় স্বামী ইসরাইল হোসেন নিজেই ঘটনাস্থলে গিয়ে তাদের আটক করেন। তবে স্ত্রী অভিযোগ অস্বীকার করে ঘটনাটি মিথ্যা বলে দাবি করেন। যশোর শহরের বড়বাজারে এক মাংস ব্যবসায়ীকে ইয়াবা দিয়ে ফাঁসানোর চেষ্টার অভিযোগে বিক্ষুব্ধ ব্যবসায়ীরা পুলিশ পরিচয় দানকারী দুই সদস্যকে অবরুদ্ধ করে রাখেন। বৃহস্পতিবার সকালে ঘটনা ঘটে। স্থানীয় ব্যবসায়ী ও ক্রেতারা ক্ষুব্ধ হয়ে কনস্টেবলদের ঘিরে ফেললে পুলিশ সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
থেকে আমি একজন রিক্সা চালক স্যার, আমার রিক্সা এই দেখেন, আমি রিক্সা চালাই, আমি একটা রিক্সা চাবি আছে, রিক্সা চালাই। আমি এখানে যে ওখানে যাচ্ছি, ওই ওনার সাথে আর একজন চেক শার্ট পরা একজন ছিল, চেক শার্ট দোকানের ভিতরে চেক করতেছে, আর উনি পকেট থেকে কত ধান্দা চেক শার্ট উনি এরকম করে রাখেছে। রাখার পরে বাইরের থেকে আইসে আবার ওই জায়গা থেকে প্যাকেটটা বের করেছে, বের করে ওনারা হ্যান্ডকাপ লাগাতে গেছে। তারপরে আমি বললাম, স্যার আপনারা তো রাখলেন, যে এই কথা বলেছি, আমার কাছে তুই কিটা? আমি বলছি, স্যার আপনি যদি পুলিশ হন, ওই যে সাদা পোশাক ওনারা বলেছি, তাহলে আপনার আইডি কার্ডটা দেখেন, আমরা দেশের জনগণ হিসাবে আইডি কার্ডটা দেখতে পারি আপনার সরকারি লোক কিনা। আমারে বলে কি, আমারে বলে কি তুই কে, তুই আইডি কার্ড দেখবি, তুই কে, তুই কিটা?
যশোর শহরে যানজট নিরসন ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে ট্রাফিক বিভাগ নানান উদ্যোগ গ্রহণ করেছে। বিশেষ করে রমজান মাসে যানজট এড়াতে কঠোর অভিযান চালানো হবে। অবৈধ ইজি বাইক, রিক্সা এবং মোটরসাইকেল চালকদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, যাতে শহরের শৃঙ্খলা বজায় থাকে। যশোরে র্যাব ছয় অভিযান চালিয়ে এগারো কেজি গাঁজাসহ এক মাদক ব্যবসায়ী মনিরুল ইসলামকে আটক করেছে। নিউ মার্কেট এলাকায় তল্লাশি করে এই গাঁজা উদ্ধার করা হয়। আটক মনিরুল ইসলাম নড়াইলের বাসিন্দা। র্যাব জানিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয় এবং চক্রের অন্য সদস্যদের গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত রয়েছে। যশোরের কেশবপুরে জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। সাংবাদিক আব্দুল্লাল ফুয়াদের পরিবারকে প্রতিবেশীরা বাড়িছাড়া করে বসত বাড়ি দখল করেছেন। তাদের অভিযোগ, স্থানীয় পুলিশ ঘটনাস্থলে এসে নীরব ভূমিকা পালন করেছে। যশোরের নাভারণ হাইওয়ে পুলিশ মহাসড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনতে জনসচেতনতামূলক পথসভা করেছে। অবৈধ থ্রি হুইলার নিয়ন্ত্রণ, সড়ক দুর্ঘটনা প্রতিরোধ এবং যানজট নিরসনের জন্য এই উদ্যোগ নেওয়া হয়।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.